পৃথিবীতে কখনো এই সীমান্ত গণহত্যার রেজলিউশন হয় নাই। আমাকে একটা এক্সাম্পল দেন, জেনোসাইডের কোন হত্যার বিচার আরেকজন সরি বলে নাই।
बहुत तेज हो रहा है।
আর্জেন্টিনা মাফ চেয়েছে টোবা এবং মকুইদের কাছে, অস্ট্রেলিয়া মাফ চেয়েছে অ্যাবরিজিনিদের কাছে, বেলজিয়াম মাফ চেয়েছে বেলজিয়ান কঙ্গোর কাছে কলোনিয়াল অ্যাবিউজ এন্ড জেনোসাইড এটার জন্য, কানাডা চেয়েছে তাদের যে <clears throat> original nation অর্থাৎ ইন্ডিয়ান যাদেরকে বলে তাদের কাছে, কানাডা আবার ইনুইটদের কাছে আলাদা করে মাফ চেয়েছে, ক্যালিফোর্নিয়া স্টেট হিসেবে ইন্ডিজিনাস পিপলের কাছে আলাদা করে মাফ চেয়েছে। মানুষ শিখতে চাইলে বহুত জায়গা থেকে ইতিহাস শিখতে পারে, তাই না? কিন্তু মুশকিল হইলো পাকিস্তান এগুলা দেখে বলে আমার মনে হয় না। পাকিস্তান যদি দেখতো তাহলে এতদিনে বহু আগে এইসব ধর্মের দোহাই, ভাই ভাইয়ের দোহাই না দিয়ে জাস্ট সিম্পলি বলতো যে আমরা দুঃখিত, আমরা অন্যায়। 50 বছর হয়ে গেলে রোহিঙ্গারা আর ফিরে যাবে না, আমাদের নাগরিক হয়ে যাবে। এই তো
যায় নাই তো অনেকে 82-তে।
পৃথিবীতে রেফিউজিরা কেউ যায় নাই।
হ্যাঁ, জানি তো। হ্যাঁ, পৃথিবীতে রেফিউজিরা অনেক দেশে গিয়েছে, পুরো ইসরায়েল তো রেফিউজিদের তৈরি করা, সব তো রেফিউজি।
সব, হ্যাঁ।
হ্যাঁ, তো যায় নাই কে বলেছে?
এরা রেফিউজি না, আমি আলোচনা করবো, এরা কেউ রেফিউজি না। এরা 800-1000 বছর ধরে অন্য দেশের নাগরিক, এরা কেউ রেফিউজি না।
এরা অন্য দেশের নাগরিক ছিল, কিন্তু ওইসব দেশ থেকে তাদেরকে বের করে দেওয়া হয়েছে। There has been exodus, different exoduses. ইতিহাস তো নিজে নিজে বললে হবে না।